যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি চলে আসলাম আবারও নতুন দুটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে। তো আমি প্রতিনিয়ত কোনো না কোনো ডিজাইন নিয়ে হাজির হয়ে থাকি। আমি আরিফ থেকে আরিফুর রহমান। আজকে কথা বলবো 4 ফিট বাই 6.5 ফিট একটি শোকেস আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি শোকেস যেটা সম্পূর্ণ গ্লাস। আর এক কথা বলবো একটি 3 ফিট বাই 6.5 ফিট একটি ড্রেসিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। তো দুঃখিত, আমার ছেলেরা চলে আসছে। তো এই ড্রেসিং টেবিল সম্পূর্ণ চিটাগং সেগুনের, ভিতরে বাইরে সব সেগুন কাঠ। আমি ওটা আপনাদেরকে কাছে থেকে দেখাই। তো এটা হলো গিয়ে ড্রেসিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সম্পূর্ণ এটা হলো গিয়ে একদম সলিড কাঠের থেকে সিএনসি নকশা, সিএনসি নকশার ভিতরে ডিজাইনটা করা। এই যে দেখেন দুইটা ডোর একটা পাল্লা। আর এই কাঠের ড্রেসিংয়ের কাঠগুলো দেখেন, এটা হলো সম্পূর্ণ লেকার পলিশের, কত চমৎকার লেকার করা দেখেন আপনারা, সাইডটা দেখেন। তো আপনাদেরকে এই সাইডটাও দেখানোর চেষ্টা করি, খুব সুন্দর কাঠকুট। তো এই হলো ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হলো নকশাটা খুব চমৎকার। এটা হলো পাল্লাটা। তো আপনাদেরকে একটু ডয়ারটা খুলে দেখাই। এই যে ডয়ারটা, এই যে পাল্লা ডয়ার, এই হলো একটা পাল্লা। তো এটার সাথে হলো শোকেসটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু দূর থেকে দেখাই আপনাদেরকে। অনেক সুন্দর একটা শোকেস, দুই পাল্লা গ্লাসের ভিতরে, খুব চমৎকার করে দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের এখানে অন্ধকার লাগতেছে। এই যে দেখেন, এই যে একটা তাক, এই একটা তাক, এই একটা তাক, খুব চমৎকার ডিজাইন। ভিতরে গ্লাসগুলো দেখেন, যেটা রাখবেন ডাবল, নিচে দুইটা ডয়ার, এই একটা ডয়ার, এই একটা ডয়ার। এই যে কোনাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লতা নকশা দিয়ে আমরা আবার একটা গোল ব্লক করছি, এই মাঝখানে একই অবস্থা, খুব চমৎকার করে ডিজাইনটা এই মাথায় মাথা হয়ে গেছে। তো এটা যে কানিসটা, কানিসের অবস্থাটা আবার এই যে সাইডের ডিজাইনটা দিয়েছি। আর এটা সম্পূর্ণ সিএনসি নকশা, আপনারা দেখেন সাইডে খুব চমৎকার সিএনসি নকশা, খুব সুন্দর করে ডিজাইনটা আমরা করেছি। নিচে দিয়ে আবার সোজা রাখছি ডোয়ারের প্রয়োজনে। তো এটা দুটোটা সাইডেই সিএনসি নকশা করা। তো আপনারা চাইলে আমাদের থেকে এভাবে অর্ডার দিতে পারেন, অথবা গ্লাস দিয়ে নিতে পারেন, অথবা কাঠ দিয়ে নিতে পারেন, চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমরা সবসময় প্রতিনিয়ত ভালো কিছু জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ARIF FURNITURE সবসময় সব নিউ জিনিস আমরা নিজেরা তৈরি করে নিজেরা ভিডিও করে থাকি ইনশাল্লাহ।
তো এই ড্রেসিং টেবিলটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান তাহলে এই ড্রেসিং টেবিলের দাম পড়বে হলো 25,000 টাকা। 25,000 টাকা হলে চমৎকার ড্রেসিং টেবিল আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এসে আসেন, আর এই শোপিসটা যদি আপনারা আমাদের থেকে নেন তাহলে পড়বে হলো 35,000 টাকা। 35,000 টাকা হলে চমৎকার এই শোপিসটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো আমরা আমাদের শোরুমে যদি আপনি ভিজিট করতেছেন তাও করতেন, আমাদের শোরুম ঠিকানা রামপুরা মনসী তিতাস পুলিশ বিল্ডিং এর সাথে ARIF FURNITURE, ARIF FURNITURE সাথে আপনাদের কারখানা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।